কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটি ফ্রক কাটিং দেখাবো, সিম্পল ফ্রক কাটিংটা খুবই সহজ এবং খুবই একটা সুন্দর ডিজাইন। সহজভাবে কিভাবে আপনারা এই সুন্দর ডিজাইনটা করতে পারবেন সেটা আমি আজকে ভিডিওতে দেখিয়ে দেব। আশা করছি আপনারা বাসায় বসে দেখেই এই ডিজাইনটা করতে পারবেন এবং এই ডিজাইনের কাটিংটাও করতে পারবেন। আমি পরবর্তী ভিডিওতে এই ফ্রকটি সেলাই করে দেখাবো আপনাদের। তো আমি এটাকে আজকে দুইটা পর্বে করেছি, আজকে কাটিং পর্বটা দেখাবো এবং সামনের ভিডিওতে আমি আপনাদেরকে সেলাই পর্বটা দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা কাটিং পর্ব শুরু করি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার্স চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নর্মাল কামিজ পরতে পরতে যারা বোরিং ফিল করতেছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আজকে আমি দেখাবো কিভাবে সিম্পল ফ্রক তৈরি করবেন সুন্দর করে, একদম সহজে টেইলার্সের মতোই। তো বন্ধুরা প্রথমে কাপড়টি সুন্দর করে আয়রন করে নেবেন, এতে কোথাও ভাঁজ থাকলে কাটিং সুন্দর হবে এবং ফিটিংও সুন্দর হবে। তো একটা ফ্রকের দুইটা পার্ট হবে, আমরা বুকে একটু জয়েন দেব, বুকে একটা জোড়া দেব, একটা পার্ট থাকবে ঘেরের পার্ট এবং উপরে একটা হাফ বডির পার্ট থাকবে। তো বন্ধুরা দুইটা পার্টের প্রথমে আমরা নিচে ঘেরের অংশটা আগে কাটবো। ঘেরের অংশ কাটতে হলে আমরা উপরে হাফ বডির লম্বাটা দেব পনেরো থেকে চোদ্দো, এটা যার যার মাপ অনুযায়ী দিবেন, হাইট অনুযায়ী। তো আমি ফোরটি সিক্স ইঞ্চি লম্বা কাটবো ফ্রকটা। তো আমি ফোরটি সিক্স কাটলে আমার হাফ বডিটা হবে পনেরো ইঞ্চি। তো আমি সাড়ে পনেরো ইঞ্চি আমি প্রথমে আগে বাদ দিয়ে উপরে, তারপর আমি নিচের ঘেরটা কাটবো। তো নিচের ঘেরটা এখানে আমি কীভাবে কাটবো, এখানে আমি কোমরে একদম প্লেন রাখবো না, কোমরে আমি সাত আটটা কুচি দেবো, বেশি কুচি না, একদম বাচ্চাদের মতন ঘিস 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 কুচি এরকম না, কোমরে সাত আটটা কুচি দেবো আমি। সেজন্য আমি এখানে যা মাপ হবে তার থেকে এখানে চার পাঁচ ইঞ্চি বেশি নেব। এখানে চারটা চার পার্ট আছে, চারটা ভাগে ভাগ করবেন। আপনার কোমর কোমরে মাপটা যা হবে সে পর্যন্ত দাগ দিয়ে এভাবে শেপ কাটটা কখনো এভাবে ধরবেন না, এটা শেপ কাট ধরার উল্টো একটা নিয়ম, অনেকেই দেখছি এভাবে মার্কা দেন। এই শেপ কাটটা ঘুরিয়ে ধরবেন, ঘুরিয়ে ধরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে কখনোই ধরবেন না।
চার পাঁচ ইঞ্চি কোমরে কাপড়টা বেশি নেবেন এবং ঠিক এভাবে দেখেন আমার নিচটা কোথায় এবং আমি শেপ কাটের মাথাটা কোথায় নিয়ে মিলেছি। এখানে একটু উপরে মিলাবেন, কারণ নিচটা আপনার যখন রাউন্ড কাটবেন তখন না হলে ঘেরটা ছোট হয়ে যাবে। এখান থেকে রাউন্ড হবে, রাউন্ড হয়ে উপরের দিকে উঠবে। তো উপরের শেপ কাটটা এবার এভাবে প্রথম ধরবেন। আর বন্ধুরা অবশ্যই এই লম্বাটা নেওয়ার আগে হাফ বডি যদি আপনি পনেরো দেন পনেরো ইঞ্চি বাদ দিবেন, চোদ্দো দিলে চোদ্দো ইঞ্চি উপরে বাদ দিয়ে নেবেন, কারণ ওইটা বডি কাটার পরে যখন আপনি জয়েন করবেন তখন ওই লম্বাটা সমান হয়ে যাবে। এবার এরকম একটু মার্কা দেওয়ার পরে এখন নিচের ঘেরটা কেটে আলাদা করে নেবেন। বন্ধুরা আমার এই ফ্রকটা বোট গলা হবে। আমি আপনাদেরকে এই ভিডিওটার ভিতরে আরও দেখাবো যে বোট গলা কিভাবে কাটবেন, কতটুকু ছড়ানো দিয়ে কাটবেন এবং দেখতে সুন্দর হবে। আমার এই ভিডিওটার প্রথমে যে আপনারা থাম্বনেল থাম্বনেলটা দেখেছেন, ওই থাম্বনেলটা আমি এই ফ্রকটা সেলাই করেই দিয়েছি। গলাটা ওখানে দেখবেন কত সুন্দর দেখা যায়। তো বন্ধুরা এভাবে কেটে নেবেন। এখান থেকে এখানে চার ইঞ্চি বেশি নিয়েছি, ও চার ইঞ্চি আপনারা কোমরের সাথে রাখবেন। এবারে নিচটা দেখেন, নিচটা একটু এভাবে কেটে আমি একটু দাগ দিয়ে দেখে দেখিয়েছি, ব্লু দাগ, ওখান থেকে আরও একটু উঠবে, তাই আমি অতটুকু অতটুকু আপনাদেরকে দেখিয়েছি। এভাবে কোনাটা রাউন্ড করে উপরের দিকে উঠিয়ে দিবেন, তাহলে কোনাটা ঝুলবে না। এই দেখেন এখন এটা যদি আমি সোজা করি তাহলে কোনাটা নিচের দিকে অনেক ঝুলে যাবে। এই দেখেন এই নিচের দিকে অনেক অনেকটাই ঝুলে গেছে। তো এখন আমাকে এখানে কি করতে হবে, আমার এই কোনাটা এখান থেকে আরও একটু, এই দেখেন এই এখন এই অংশ বড় হয়ে যায়, কারণ এটা আমি এখান থেকে আস্তে আস্তে ঘেরটা বড় হয়েছে। বন্ধুরা এটা একটা স্টাইল, আরও অনেক স্টাইল আছে ফ্রক নিচের ঘের কাটার, এটাও এটাও একটা স্টাইল। এভাবে একটু কোনাটা উঠিয়ে দিবেন তাহলে ফ্রকটা সুন্দর হবে। আমার এই ফ্রকটার ডান পাশটা একটু ফাড়া হবে, আমি ফাড়াটাও দেখাবো আপনারা কীভাবে কাটবেন। তো আমি এখন ঘেরটা কেটে রেখে দিচ্ছি, এরপর আমি হাফ বডিটা কাটবো। হাফ বডি আর হাতা কাটার পরে আমি ওই ফাড়াটা আপনাদেরকে দেখাবো লাস্টের দিকে ভিডিওতে, কতটুকু উপরে উঠাবেন ফাড়াটা, কতটুকু উপরে উঠালে সুন্দর হবে। তো আমার নিচের ঘেরটা কাটা শেষ। এবার হাফ বডির আমরা এখন হাফ বডির অংশটা ভাঁজ দেব। তো ভাঁজ দিলে ভাঁজ দেওয়ার সময় বন্ধুরা খেয়াল রাখবেন চারটা সামনা পার্ট পিছন পার্ট চার পার্ট একই সাথে ভাঁজ দিবেন। এখানে একটু বেশি কাপড় আছে, এটা আমরা একটু কেটে সমান করে নেব। আমার কাপড়টা অনেক বহর বেশি এবং কাপড়ও যথেষ্ট পরিমাণ ছিল, তিন গজ কাপড় ছিল, তিন গজ দিয়ে আমি এই ফ্রকটা কাটতেছি। বন্ধুরা আপনারা এখানে যদি আমার চার গিরা কম হয় তারপর আপনারা কাটতে পারবেন।
তো আমাকে কাস্টমার তিন গজ এনে দিয়েছে, তাই আমি তিন গজ দিয়ে কাটতেছি এবং তিন গজ দিয়ে কাটার ফলে আমি একটু ঘেরটা বেশি দিতে পেরেছি, না হয়তো ঘেরটা একটু আমার কমিয়ে দেওয়া উচিত ছিল, উচিত কমিয়ে দিতে হতো। তো এখন এভাবে আপনারা এখানে একটু আয়রন করে নেবেন, আয়রন করলে একটু সুন্দর হবে যদি আয়রন বাসায় থাকে, অথবা আপনি প্রথমে আয়রন করে নিলে এভাবে হাত দিয়ে একটু ঘষা দিয়েও কাটতে পারেন। তবে বন্ধুরা সবসময় আয়রন করে নিলে কি হয়, আপনার কাটিংটার কাটিংটা একদম ফ্রেশ হয়। কাটিং যত ফ্রেশ হবে আপনার সেলাই করতে তত সুবিধা হবে এবং আপনার ফিটিংও সুন্দর হবে, সব সব জায়গায় সমান কাটা যাবে। তো আমি এখানে একটু আয়রন করে নেব। এখানে একটু সুন্দর করে এভাবে একটু ঘষা দিয়ে নেবেন। এবার আমরা হাফ বডির মার্কা দেবো। হাফ বডিটা আমি আগেই বলেছিলাম বন্ধু, হাফ হাফ বডিটা আমরা পনেরো ইঞ্চি দেবো লম্বা। তো পনেরো ইঞ্চি দেওয়ার পরে নিচে আমরা এখানে একটু সেলাইয়ের জন্য কাপড় রাখবো, সেলাইয়ের জন্য একটু নিচে জায়গা রাখতে হবে। এবার আমরা সাড়ে পনেরো ইঞ্চি ধরবো, সরি সাড়ে পনেরো বলছিলাম, সাড়ে পনেরো ইঞ্চিতে একটু দূরে দাগ দুই দাগ দেবো। বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি একটা দাগ কাটার জন্য দিবেন, একটা দাগ সেলাইয়ের জন্য দিবেন। আর যদি আপনি বেশি এক্সপার্ট হন, মানে আপনি এক দাগই অনুমান করে কাটতে পারবেন, তাহলে আপনি এক দাগ দিবেন। কিন্তু অনেকে একটা দাগ দিয়ে দাগে দাগে কেটে ফেলে, সে কারণে আমি দুইটা দাগ দিতে বলি, কারণ উপরের দাগে আপনি কাটবেন, নিচের দাগে আপনার সেলাই যাবে। বন্ধুরা দেখেন এখানে এখন এখানে গলা হবে, তো গলা কতটুকু ছড়ানো দিবেন? গলা ছড়ানো দিবেন আপনি সাড়ে নয় থেকে দশ। যদি আপনি গলাটা বোট গলাটা একটু বেশি ছড়ানো পড়তে চান সেক্ষেত্রে সাড়ে নয় থেকে দশ দিবেন। আর যদি বোট গলা হয় সেক্ষেত্রে আপনি পুটের মাপ কত দিবেন? পুটের মাপ বন্ধুরা অবশ্যই সাড়ে তেরো থেকে চোদ্দো বা তেরো, এর নিচে নামতেই পারবেন না, কারণ তখন পুটটা একটু বড় দিতে হয়, যেহেতু গলাটা ভাসানো থাকে খুব, তাই পুটের অংশ একটু বড় না দিলে আপনার পুটটা কুচকিয়ে থাকবে, আপনার কাঁধের সাথে ফিট হবে না। আর যদি আপনি গলাটা চোদ্দো বা সাড়ে তেরো দেন সেক্ষেত্রে একদম সুন্দর হয়ে যাবে। এরপর এরপর আপনি নিচে যেখান থেকে আপনি বডির মাপ ধরবেন সেখানে নিচে নামাবেন ছয় ইঞ্চি থেকে সাড়ে ছয় ইঞ্চি, আমি এখানে সাড়ে ছয় দিয়েছি। এরপর নিচে থেকে কেটে দিবেন এভাবে। বন্ধুরা আমি আপনাদের দেখেন ব্লু কালার মার্ক দিয়ে দেখিয়েছি যে কোন দিক থেকে কোন দিকে আমি মার্কা দিয়েছি, ঠিক আপনারা এভাবে মার্কা দিয়ে কেচিটা এভাবে সুন্দর করে মোড়াটা কেটে নেবেন। আমি এটা স্লো মোশনে আপনাদের দেখিয়েছি। মোড়াটা যদি একটু ছোট চোখে লাগে তখন হালকা একটু কেটে একটু বড় করে দিবেন, কারণ হ্যাঁ, মোড়াটা একটু হালকা কেটে একটু বড় করে দেবেন। এখানে একটু চিহ্ন দিবেন বডি সেলাইয়ের জন্য। আমি প্রত্যেকটা ভিডিওতে এভাবেই বলি বন্ধুরা, আমরা টেইলার্সে সাধারণত এভাবেই কাপড় কাটি। তো আপনারাও আমাকে যদি ফলো করেন তাহলে আশা করি এভাবে যদি আপনারা কাপড় কাটেন হান্ড্রেড পারসেন্ট আপনারা সাকসেস হবেন এবং খুব সুন্দর কাপড় কাটতে পারবেন, ফিটিংও খুব সুন্দর করতে পারবেন। তো এখন আমরা গলাটা কাটবো। গলাটা আমি আগেই বলেছিলাম সাড়ে নয় থেকে দশ ইঞ্চি ছড়ানো দিবেন। আমি এখানে দশই ছড়ানো দিয়েছি, কারণ গলাটা একটু ছড়ানোই, কাস্টমার আমার কাছে একটু ছড়ানোই চেয়েছে, তাই আমি ছড়ানোই দেবো। বন্ধুরা, এটা কোনো বাসাবাড়ির টিউটোরিয়াল না, আমি একদম সরাসরি দোকান থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। গলাটা দেখেন, এবার আমি একটু খুলে দেখাচ্ছি, এভাবে হবে। এই গলাটা কিন্তু বন্ধুরা এখন যতটুকু দেখা যায় এটা কিন্তু সেলাইয়ের পরে আরও একটু ছড়িয়ে যাবে, কারণ পাশ থেকে আরও দুই সুতা পরিমাণ সেলাইতে কাপড়টা যাবে, তখন এটা কিন্তু ছড়ানো আরও বেশি হবে। এখন আমরা এখান থেকে একটা পার্ট বের করে নেব, কারণ আমাকে এখানে তালপাট কাটতে হবে, একটা পার্ট সামনে হবে এবং একটা পার্ট পিছন হবে। তো আমি একটা একটা পার্ট পিছনের জন্য রেখে দেব, আর বাকি যে আরেকটা পার্ট থাকবে এটা আমি পিছনে পিছন বানাবো এবং এটা আমি সামনে বানাবো। তো আমি এটাতে একটু তালপাট কেটে দেবো এখন। বন্ধুরা, বোট গলা সাধারণত সামনে পিছনে সমান সমানই হয়, আপনারা চাইলে কেউ ছোট বড় করতে পারবেন। যদি পিছনে একটু ছোট বা সামনে একটু ছোট, আপনার রুচি অনুযায়ী আপনি যেদিকেই ছোট বড় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার গলাটা আলাদা আলাদা করে কাটতে হবে, দুটো পার্ট আলাদা করে আলাদা করে তারপরে কাটবেন। আমার তালপাট কাটা দেখলেন বন্ধুরা, এভাবে হালকা করে আপনারা একটু তালপাট কেটে নেবেন। প্রথমে হালকাই কাটবেন, পরে যদি মনে করেন না আমার আরও একটু তালপাট কাটা উচিত তখন আরও একটু কেটে নেবেন। তবে তাল কাট তালপাটের পরিমাণটা আমি যেটা কেটে দেখিয়েছি ঠিক এতটুকু কাটলেই আপনার ওইটাই সুন্দর হয়, অতটুকু কাটলেই আপনার ড্রেস ফিটিং হবে একদম শিওর। এবার আমরা হাতাটা কাটবো। আমার হাতাটা থ্রি কোয়ার্টার হবে। বন্ধুরা, এই ফ্রকটার গলা এবং হাতা একটু পাইপিং হবে, পাইপিংটা হবে সাদা কাপড় দিয়ে। আমি এই ফ্রকটাই পরবর্তী পার্ট টু আমি এটাকে দুইটা পার্টে করেছি। পার্ট টুতে আমি এই ফ্রকটার সেলাইটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, কিভাবে নিচের ফাড়াটা করবেন এবং গলার পাইপিং এবং হাতার পাইপিংটা কিভাবে করবেন। এই পাইপিংয়ের অংশগুলো আমি একদম নিখুঁতভাবে আপনাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেব। আশা করছি বন্ধুরা আপনারা আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমে হাতার কাপড়টা এভাবে চার চারটা ভাঁজ করবেন, এভাবে চার বাজে ফালাবেন। হাতা এবং বডি সবসময় চার বাজেই কাটবেন, দুটো দুটো করে। বডি কাটলেও সামনা পিছন একবারে কাটবেন এবং হাতা কাটলেও ডান বাম দুটো হাতাই একবারে কাটবেন, যদি একই মাপে করতে চান। আর যদি আপনি হাতা বন্ধুরা বডি একই মাপে হয়, কারণ একই জনের একই একটা ড্রেসের মাপ একই থাকে, সেক্ষেত্রে আপনারা একই হবে। এভাবে একটু বগলের দিকটা একটু মার্কা দিয়ে নেবেন, কারণ ও পাশে একটু আপনার সেলাই হবে। আমার হাতাটা লম্বা, চোদ্দো ইঞ্চি সম্ভবত, একটু শর্ট, থ্রি কোয়ার্টার থেকে একটু শর্ট শর্ট, একটু ছোটোই পড়বে উনি। এখানে নামাবেন সাড়ে তিন ইঞ্চি। বন্ধুরা বগলের মাপটা এ থেকে সাড়ে তিন ইঞ্চি নামাবেন। আমার এটা ফিগারটা চল্লিশ ইঞ্চি, চল্লিশ থেকে সাড়ে চল্লিশ এটা তৈরি হবে, তো সে কারণে আমি এখানে সাড়ে সাত দেবো, মোড়াটা দেবো সাড়ে সাত। চল্লিশ ইঞ্চি ফিগার যদি হয় বন্ধুরা মোড়ার মাপটা সাড়ে সাত দিবেন, হাতায় স্ট্রেট সোজা একদম সাড়ে সাত ধরবেন। রাউন্ড করে কাটার পর একটু বেশি হবে। আমি আপনাদের দেখেন ব্লু কালার মার্ক দিয়ে দেখিয়েছি কোনখানে কোনখানে দাগ দিবেন। এরপর এখানে মোড়ার সাথে দাগ সাড়ে সাতের বরাবর ওখান থেকে মিলাবেন। এখানে আপনার আলগা পট্টি মুড়ে কাটতে হবে, কারণ মাথায় আপনার সাদা পাইপিং হবে, সাদা হোক বা যে কালারই হোক পাইপিং হওয়ার জন্য আপনার অবশ্যই আলগা পট্টি মুড়ে কাটতে হবে। বন্ধুরা দেখেন এই যে আমি একটা ব্লু কালার আর একটা মার্কা দিয়েছি, এখানে হাতায় একটু শেপ দিয়েছি আমি, ঠিক এবার এভাবে একটু শেপ হবে, কারণ শেপ দিলে হাতার একটু ফিটিংটা সুন্দর হবে। এবারে যদি মোড়াটা দেখেন যে একটু সুন্দর হয়নি, রাউন্ড করে হালকা আবার একটু কেটে নেবেন। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, কারণ চিহ্নটা দিলে আপনার সেলাইটা একদম সঠিক হবে। তো এভাবে একটু তালপাট কেটে নেবেন। তালপাট কাটার পরে আপনার মোড়াটা অনেক সুন্দর বসবে এবং কোঁচকাবে না। বন্ধুরা সেলাইয়ের পরে যখন যখন আমি আপনাদেরকে ফ্রকটা দেখাবো তখন দেখতেই দেখলেই বুঝবেন যে এটা আসলে কতদূর ফিটিং হবে এবং কতদূর ফিনিশিং হবে। তো বন্ধুরা আশা রাখি আমাদের ফ্রক কাটা একদম কমপ্লিট। আশা রাখি আপনারা পরবর্তী ভিডিওতে আমাদের এই সেলাইটা দেখতে পাবেন। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার সঙ্গেই থাকুন। আশা করি আমি আপনাদেরকে নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও উপহার দিতে পারবো। তো এখন বন্ধুরা আমি সামনে একটা ফাড়ার কথা বলছিলাম, ফাড়াটা আমার ডান পাশে হবে। তো আমার কাপড়টা যেহেতু উল্টো ভাবে আছে এবং এই উপরের পাটটাই আমার ডান পাট হবে, তো আমি উপরের পাটটা এখান থেকে সাড়ে সাত থেকে আট, সাড়ে সাত থেকে আট ইঞ্চি বরাবর এখানে একটা মার্কা দিয়ে নেব এবং ফাড়াটা উপর থেকে নিচ থেকে উপরে পনেরো ইঞ্চি উপরে উঠবে। এভাবে সোজা একটা দাগ দিয়ে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি দাগটা প্রথমে কীভাবে ধরেছি, এপাশেও ধরেছি সাড়ে সাত ও উপরেও ধরেছি সাড়ে সাত। এরপর দাগটা সোজা করে দিয়ে এখন এটা একটা পার্ট, আমি কিন্তু দুইটা পার্ট নিইনি, এখানে উপরে শুধু একটা পার্ট নিয়েছি। একটা পার্ট আপনারা পনেরো বা যার যার রুচি রুচি অনুযায়ী বিশ পঁচিশ ইঞ্চি এখানে ফেলে দিবেন। হুম ফেলে দেওয়ার পরে এখানে একটু চিহ্ন দেবেন, এটা মাঝখান হবে, কারণ ওখানে মাঝখানে চার পাঁচটা কুচি হবে, চার পাঁচটা বা সাত আটটা যাই হোক, ওখানে একটু সৌন্দর্য করানোর জন্য চার পাঁচটা।
তো বন্ধুরা আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই।